সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার। শুক্রবারের সকালে রেগুলার কাজকর্ম যা থাকে মিটিয়ে নিয়েই স্নান সেরে চলে এসেছি দুজনেই ঠাকুর ঘরে। কারণ ঠাকুর ঘরে কিছু কাজকর্ম বাকি আছে যেটা স্নান না করে কমপ্লিট করা সম্ভব নয়, মানে পুরো মাথা ভিজিয়ে জল ঢেলে তবে আসতে হবে আর কি। তো আমরা দুজনেই চলে এসেছি, অনেকটা উঁচুতে যেহেতু এটা, আমি নাগাল পাবো না অতটা দূরে, পাবো মানে ওই কোনো রকমে। তাই বাপ্পাকে বললাম চলো তুমিও আজকে আমাকে একটু হেল্প করে দাও, এই লক্ষ্মীর হাঁড়ির আশপাশগুলো একটু পরিষ্কার করে নেব। যখন তখন তো লক্ষ্মীর হাঁড়ি ছোঁয়া যায় না, আমরা সবাই সেটা জানি। তাই এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ পুজোর দিনে তখন লক্ষ্মীর হাঁড়ি পাড়ার পরে যদি নোংরা পড়ে বা মাকড়সা টাকড়সা থাকে, তখন নিচে অনেক জিনিস পাতা থাকে যাতে পড়লে খুব মুশকিলে পড়ব। তাই পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। আর কত পরিমাণে ধুলো পড়ছে দেখো, যেটা আমার ক্যামেরায় ধরাও পড়ছে। এদিকে পরিষ্কার করে ঠিক মনের মতো হলো না, দেখো কত ধুলো এখনও রয়েছে। তাই ভাবলাম দাও আমাকেই কাপড়টা দাও, আমি একটু পরিষ্কার করি। যদিও আমি নাগাল পাচ্ছি না, এই জন্য অনেক কথা আমায় শুনতে হচ্ছে, ওই যে হাইট বিস্তারিত এই আর কি। তো মজার ছলে বেশ কাজকর্মও হচ্ছে আর একটু খুনসুটি তো হচ্ছেই। তো চলো তাহলে বন্ধুরা, এটা না খুব বড় একটা কাজ জানো তো বন্ধুরা। এই ভাদ্র মাসে লক্ষ্মী পুজো যতদিন না হবে, মানে সংক্রান্তিতে আমাদের লক্ষ্মী পুজো হয়, তো সেটা যতদিন না হবে না, একটার পর একটা টেনশন যেন কাজ করতেই থাকে আমার। তাই যতই করি না কেন, যতই এগিয়ে রাখবো ভাবি না কেন, মনে হয় যেন কাজ কিছুতেই এগোচ্ছে না, একটা না একটা রয়েই যাচ্ছে। আর তাই ভাবছি টুকটুক করে প্রত্যেক দিন যেমন যেদিন পারবো সেদিন তেমন কাজ করব। আর আজকে লক্ষ্মীর গাছটাও আঁকবো, তার জন্য গাছটা মুছে নিচ্ছি। জয় মা। পেন্ট দিয়ে করলে সব থেকে ভালো হয়,
পেন্ট দিয়ে করলে কি হবে, আর মুছতে হবে না কোনো দিন,
না ওপরে ওপরে বোলালেই হয়ে যাবে।
সে আরো খিচিয়ে যাবে জিনিসটা, এটাই সবচেয়ে ভালো।
কি যাবে কেন, সেটা তো ওই রকমই থাকবে, এটা বোঝো। ঠিক আছে, আগে মুড়িটা নাও, টক দই মুড়ি মাখছি।
মাখো মাখো মাখো।
আর দেখো বাপ্পার ব্যবস্থাপনাই আলাদা, সব মুছে একেবারে কমপ্লিট করে নিয়েছি। এবারে শুকিয়ে যাক, ফ্যান সেট করে দিয়েছে যাতে গরম না লাগে আঁকতে বসে। কিন্তু পুজোটা মেটাই আগে। ওই চৌকিটা ভাবছি এনে রাখবো, এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো।
খড়ি মাটিটাকে কালকে গঙ্গা জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে মেখে নিয়ে নেব যেন দলা ভাব না থাকে। বাপ্পা বেরিয়ে যাওয়ার পর নিশ্চিন্তে বসলাম মা লক্ষ্মীর গাছ আঁকতে। একটু ভাবনা চিন্তা করতে হচ্ছে বই কি, কারণ একটু এদিক করে আঁকছি, কারণ এই যে লাল ডেটোটা রয়েছে আরও একটু ঠাকুরের ওই দিকটা করে আঁকা হয়। তো দেখা যাক, মনের ভিতর কেমন একটা অস্থিরতা কাজ করছে আজকে আমার, জানো তো সকাল থেকে, মানে এই যে টেনশন, যেটা আমার মুখ্য কারণ হচ্ছে যে সব কিছু কাজ এলোমেলো করে দিচ্ছে, জানো তো, কাজ এগোচ্ছে না, কাজ বাড়ছে। তো যাই হোক, চেষ্টা করছি। আর সব থেকে একটা বড় কথা হলো, সকলে বলবে যে আমার ঘরে আমার একার ঘর, কেউ বলার কওয়ার নেই, তাই যেমন খুশি চলতে পারি। কিন্তু বন্ধুরা, যারা আমরা সংসারী মানুষ, কে বলল কে কী বলল সেটা বলা কওয়ার লোক না থাকলেও কিছু সংস্কার থাকে বই কি, সংসারের কিছু নিয়ম তো বটেই, সেটা তোমরা নিয়ম বলবে না কুসংস্কার বলবে জানি না। তবে সংসারে আসার পর থেকেই একটু একটু করে মাকে যেগুলো করতে দেখেছি বা সেগুলো দেখে আমি শিখেছি, সেগুলোই করার চেষ্টা করি। তার মধ্যে এই কাজগুলো একটা কাজ বই কি, কারণ আমি আসার পর থেকেই আমি এই কাজটা নিজের হাতে করারই চেষ্টা করি। আগেই তোমাদের বলেছি যে এ বাড়িতে আসার পর থেকে আমাকে কিন্তু কেউ কোনো কাজ হাত ধরে শিখিয়ে দেয়নি বা করতে বলেনি। আমি নিজের চেষ্টায় সব কাজের মধ্যে নিজেকে ইনভলভ করার চেষ্টা করেছি, যেটা করতে আমার ভীষণ ভালো লাগে। ওই যে এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি, সেটা যে কোনো বিষয় হতে পারে বন্ধুরা, রান্নাবান্না বলো বা আরও অন্যান্য কাজকর্ম। কারণ আমি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যারা এক্সপেরিমেন্ট না করে যে কোনো বিষয়ে, তারা কিন্তু নতুন কিছু শিখতে পারে না। এই যেমন ধরো না, আমি এটা পারি না, না বাবা আমি এটা পারবো না, তাই সেটাই হাত দিচ্ছি না, এরকম করলে কিন্তু আমরা কখনোই কোনো কাজ শিখতে পারবো না। আর যদি আমরা একটু সাহস করে মনের জোরে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু সেটা একদিন ঠিক পারবো। হয়তো বা প্রথমে একটু আধটু ভুলভ্রান্তি হবে বা একটু অগোছালো হবে, কিন্তু আস্তে আস্তে মনের চেষ্টা থাকলে আর ইচ্ছে থাকলে আমরা কিন্তু সেটা একদম পারফেক্ট করতে পারবো। যেমন এই দেখো না, এখন আমি একলা ঘরের গৃহিণী হয়েছি, সবটুকুই আমাকে একা হাতে সামলাতে হয়, তার জন্য কিন্তু আমাকে অনেক অসুবিধাতেও পড়তে হয়। কিন্তু বন্ধুরা, আমি হাল ছেড়ে দিই না। সেই রকমই এই রকম গাছ টাছকে আঁকতে বসে বারবার মনে হচ্ছে আমি বোধহয় কিছু ভুল করছি। এই যে আমি বোধহয় কিছু ভুল করছি, এই যে মনের ভিতর একটা চিন্তা থাকতে চলছে না, এটা থেকেই ভুলটা হবে। আমি যদি এটা ভাবতাম যে না, আমি যেটা করছি একদম ঠিক করছি,
গাছ আঁকা মোটামুটি কমপ্লিট, কিন্তু এবারে অন্যবারের তুলনায় সুন্দর করে আমি খুব একটা আঁকতে পারিনি, তবুও যেটুকু পেরেছি এইটুকুই।
তাহলে আর এই ভুলটা হতোই না, যেটা আমার হয়েছে দেখো।
প্রয়োজনীয় জিনিসগুলো দেওয়ার চেষ্টা করেছি, কোথাও ভুল হলো কিনা বুঝতে পারছি না, এখন মনে পড়ছে না, পরে হয়তো মনে পড়বে। এই ফ্যানের আওয়াজে জানি না তোমরা আমার সব কথা শুনতে পাচ্ছ। এবারে চলো এই চৌকিটা এঁকে নেবো, একেবারে এতে আলপনা দিয়ে শুকিয়ে রেখে দেবো। আর এটা কোনো রকমের প্রয়োজনীয় হলো এবারে, কেন কি জানি খুব একটা সুন্দর হলো না। দেখো আমার চৌকিটাও আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা শুকিয়ে গেলে তুলে দেবো। এখন আপাতত আর কিচ্ছু মনে পড়ছে না এই গাছের, যাই হোক থাক, পরে কিছু মনে পড়লে এঁকে দেওয়া যাবে। এতটা পরিমাণে খড়িমাটি বেড়ে গেল, আবার দেখবে এই যে বাবা বাবা, এই যে মাটিটা, এটা শুকিয়ে আবার তুলে রাখতে হবে। চলো, এটা আমার মোটামুটি বেশ মনের মতো হয়েছে। যতটা টাইম লাগবে ভেবেছিলাম ততটা লাগে লাগলো না। দশটা বাজতে পাঁচ, একটানা কথা মানে চুপ করেছিলাম, গলার স্বরটা কেমন বসা বসা হচ্ছে, কি জানি বাবা এটা আবার কোন রোগের লক্ষণ। ইদানিং এটা আবার বেশি হচ্ছে গলার সমস্যা। চলো একটু ধুনো দেখি। সকালে পুজো করে এই চাপটা মাথার মধ্যে ভীষণ পরিমাণে ছিল, তাই ধুনো দেখাতে পারিনি, পড়ে যেতাম এখনই। এই যে নিচে পিঁড়িটা রয়েছে না, সেই পিঁড়িটায় লেগে পড়ে যেতাম। আজকে একটু সময় আছে, চাতালে ধুনো দেখাতে যাব, দেখিয়ে আসি। সব কিছু ঠিকঠাক হলো, কিন্তু যেটা গাছ, মা লক্ষ্মীর গাছ বলা হয়, যেটাই শুনে আসি, তো সেটা ঠিক মনের মতো হলো না। ওই প্রয়োজন মেটানোর মতো আঁকতে পেরেছি। এর আগের বার যেমন সুন্দরভাবে এঁকেছিলাম বা প্রতিবার আঁকি, এবারে কেন কে জানে খুব একটা ভালো লাগলো নয়, কোনো রকমে হলো। মা লক্ষ্মী হয়তো এবারে এটাই নেবে, কিন্তু চৌকিটা বেশ মনের মতো লেগেছে, তাই না বন্ধুরা? তোমরা অবশ্যই জানিও। হ্যাঁ, আমি জানি গাছ আঁকাটা খুব একটা ভালো হয়নি এবার, তাতেই মা অধিষ্ঠান করবে, তাই না? মনের শান্তি। মনটা বড় অস্থির হয়ে আছে, মা চলে গেছে তো কোনো কাজে ঠিক মন দিতে পারছি না। তবে এখন আজকে আবার ওই যে বাপ্পা আবার বাড়িতে নেই, হ্যাঁ তোমাদের বলা হয়নি, বাপ্পা গেল হচ্ছে দিদি ভাইয়ের বাড়ি। তার জন্য দুপুরে রান্না বান্না বলতে রাতুল বলেছে ওই যে সিদ্ধ ভাত ঘি ভাত খাবে, ডিম সিদ্ধ ডাল ভাতে আলু ভাতে, তো সেটাই বানাবো, সেটা একটু পরে বানালেও হবে, কিছু একটু খাবো এখন। তারপর সকালে মনে হলো গলার স্বরটা ঠিক আছে জানো তো, এই চুপ করে অনেকক্ষণ ছিলাম, আবার সেই ভাঙা ভাঙা বসা বসা একটা ভাব। এটার জন্যই মনটা একটু ভয় ভয় লাগছে। ফ্যানটা চলেই যাচ্ছে, অফ করে দিই।
আজকে এগুলো আলপনা দেওয়া হয়েছে তো, বারে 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 চোখ যাবে, জানো তো, বারে বারে চোখ যাবে। এখনো কত কাজ, টুকটুক করে ঠাকুরের বাসন ধোবো, এই খুচকার জিনিসগুলো একটু জোগাড় করে রাখবো। টেনশন হয়, একা হাতে করতে গেলে আমার একটু টেনশন হয়, তো সেটা একটু এগিয়ে রাখলে মনে হয় আমারই সুবিধা হলো। যেই নেবো ধুনুচির মধ্যে আর আগুন কোথায় উড়ে যায়। আজকে একটু চাতালে দেব, সময় আছে, তাড়া নেই। বাড়িতে তো দেওয়াই হয়, চাতালে সব দিন দিতে যাওয়া হয় না। আজকে ওয়েদারটা আবার একটু হাওয়া, ঠান্ডা ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগছে না, সরি ভুল বললাম, ঠান্ডা হাওয়া একটু একটু দিচ্ছে, আবার গুমোটও আছে, কি জানি বৃষ্টি। তাল ফুলুরি আর তালের লুচি আছে দুটো, চলো ঘরে গিয়ে বসে বসে খাবো। দেখো এই হাওয়া যদি উঠানের মাঝখানে বা ছাদের মাথা থেকে নেওয়া যায় কেমন লাগে বাবা। ঘড়ির কাঁটা বারোটা চল্লিশ, আমি ছুটেছিলাম রাতুলকে আনতে, কারণ রাতুলের আসার টাইম পেরিয়ে যাচ্ছিল। বারোটা দশে আসার টাইম বারোটা চল্লিশ হয়ে গেল, আমার টেনশন হয় না বুঝি বল। তো রান্না বান্না কি করেছি চলো এক ঝলক দেখিয়ে নিই। কি ঝোড়ো হাওয়া, কি অবস্থা দেখো। এখানে পেঁয়াজ তেলের আলু ভাতে ঠিক করে মাখিও নি, এখানে ডাল ভাতে কোনো রকমে ছুটেছি। আর এখানে ডিম দিয়ে আজকে ভাত বানিয়েছি, যেটা হয় না আমার ঘরে, তাও আজকে একেবারে বানিয়ে নিয়েছি ফ্যান ফ্যান ভাত, ঘি আর সিদ্ধ ভাত। চলো গ্যাসটা পরিষ্কার করি আগে। কি অবস্থা আকাশের, পুরো অন্ধকার দেখো। ছাদে যেতে মন চাইছে বাবা। কি জোর বৃষ্টি, ছাট আসছে দেখো জানালা দিয়ে, তাও আমরা জানালা বন্ধ করছি না। দেখো ডাল সিদ্ধ মাখা, ডিম সিদ্ধ, ঘি ভাত মেখে নিয়েছি নুন দিয়ে, আর এখানে ডিম আলু পেঁয়াজ তেলের আলু ভাতে, অমৃত, তাই না বাবা? কেমন খাচ্ছ বলো?
না,
বাইরে বৃষ্টি আর ভিতরে ঘি ভাত, ফ্যান ভাত, তাই না? বেশ ভালো লাগে। খিচুড়ির থেকে আমার এটা বেশি ভালো লাগে।
সেটা তো বাবা বুঝবে না।
না খিচুড়ি আমারও ভালো লাগে। এবার দেখ পছন্দ, অনেক মানুষ খিচুড়ি প্রেমী। তোর বাবা বৃষ্টি হলেই বলছে টুম্পা একদিনও খিচুড়ি হলো না। তাল ফুলুরি খেয়েছি না, মনে হচ্ছে গলার এখানটা কিছু একটা জলা জলা আটকে ধরে আছে। মেডিসিন নিলাম, অ্যান্টাসিড খেলাম। ওইসব জিনিস খাওয়া নয়, অ্যান্টাসিড খেতেই হবে, ওই জন্য ওরা খায় না।
চলো, বৃষ্টির আওয়াজ, গরম গরম ভাত, সাথে ছেলে আর ছেলের স্কুলের গল্প, আর কি চাই বন্ধুরা। ছেলের সাথে সময় কাটাই, দেখা হচ্ছে বিকেলে বা সন্ধ্যায়।
ঘুম হয়েছে? খুব মনে হয় ফোন ফোন করছিলাম বলে।
সারাদিন গিয়ে থেকে একবারও ফোন করে,
এই গিয়া
তারপরে যেই শোয়ার আগে মানে রাতুল বাড়ি এসে ও তো বাবাকে ফোন করবেই, তো ও আমি ফোন করেছি, আমি ফোন করে জানলাম পৌঁছালো কি না, কারণ বাইরে বেরোলে তো টেনশন হয় না পৌঁছানো পর্যন্ত। তো তারপরে আমি যেই ফোন করলাম, বললো ঠিক আছে আমি খুব ব্যস্ত আছি ব্যস্ত আছি পরে ফোন করব। আমি বললাম পৌঁছেছো কিনা বলো, বললো হ্যাঁ পৌঁছে গেছি। গেল, তারপর রাতুল এসে ফোন করেছে ও বাবার সাথে কথা বলবে বলে। দিয়ে আমি বললাম ঠিক আছে তাহলে আমরা শোবো। রাতুলকে বললাম তুই বলে দে। ও বাবা, ঠিক ঘুমটা এসেছে, আবার গলাটার কি বীভৎস অবস্থা দেখো, ঠিক ঘুমটা এসেছে আর ফোন করেছে তিনটে আট। আমার গলাটা এরম হয়ে যাচ্ছে কেন?
বয়স হচ্ছে না।
মুখ নাড়লে গলা এরম হয়ে যায়?
হ্যাঁ, লেটেস্ট বেরিয়েছে।
বাবু কেউ যদি, হ্যাঁ কেন
আগে কি সুন্দর ছিল, এখন কিরম করলে?
ভালো হয়নি না?
না, আগে তো কি সুন্দর গোল করে কি সুন্দর ছিল।
আমারই আমারও খুব একটা ভালো লাগেনি।
আমারও খুব একটা ভালো লাগেনি একে, কিন্তু ওই সেই মানে কেন কেমন কেন এমন হলো বলো তো? ওই হবে না হবে না করে তাড়াহুড়ো ভাবছিলাম বলে।
হ্যাঁ, কি সুন্দর গোল করে আগের খেপে কত ভালো ছিল।
তাহলে ওটা কি করব?
থাক থাক, আবার কি করবে, আর কিছু করার নেই।
ওটা আমি যখন এঁকেছি তখনই মনে হয়েছে যে ওটা ভালো হয়নি। কেন রাতুল এভাবে মুখ করে কেন বসে আছে বলো তো?
কেন? কিচেন কিং কিচেনে
চাল কোথায় থাকে?
কিচেনে কিচেনে চলো তলাটা তলাটা ভালো।
এই চালটা আবার ওই চালের থেকে ভালো বলছো?
হ্যাঁ হ্যাঁ,
এই চালটা যখন ভালো বলছো দেখা যাক খেয়ে কি হয়। এটা আজকে ডেট লিখে রাখো তো, আমি খালি ভুলে যাই। এখানে তুলে দাও, আমি তো পারবো না।
আর একটা কিনেছি তো কালকে, আমি আর একটা
একেবারে দু বস্তা। তো চলো বন্ধুরা, আজকে এখনো রাতে কি খাবার হবে জানি না, জানো তো। অনেকটা পরিমাণে দুধ রয়েছে। আমার একদিন দুধ রুটি দুধ মুড়ি খেতে মন চাইছিল, কিন্তু সঙ্গী কাকে পাবো দেখতে হবে তো।
ঢাকনাটা বল।
তুমি রাখো ঢাকনা এখানে, সঙ্গী কাকে পাবো জানি না। দুধ মুড়ি খাবি বাবা? আমার একটু কষ্ট কম হয় করতে। আজকে বাপ্পা দিদির বাড়িতে প্রচুর কিছু খেয়েছে। কি খেয়েছো গো?
ইলিশ
এখানে এসে বলো, শুনতে পাবো। দিদিভাই কি খাওয়ালো?
ইলিশ খাইয়েছে, মটন।
এই শোনো শোনো শোনো, দিদিভাই মাটন খাওয়ালো?
হ্যাঁ না
বলেনি কিছু? বলেনি কোলেস্ট্রলটা চেক কর? এটা তুমি চাকো কথা বলতে বলতে, নাহলে বলছিল না কোলেস্ট্রলটা চেক কর তবে দেখে তারপর মাটন খাওয়াবো। ভাই ভালোবাসে বলে সব কিছু ভুলে গেছে, তাই তো? এই গাঠিয়াটা খাবে?
কি গাঠিয়া কি
গাঠিয়া ওই তো যেটা এনেছো তোমার, আমাদের বাংলা কথায় সিঁড়ি ভাজা লেখা ছিল গাঠিয়া, আমি বলেছি সিঁড়ি ভাজা।
কোথায় গাঠিয়া কি ফাটিয়া কি পচাকে দেবে এনে
দেখেছো? চলে এসছে চলে এসছে। ওই তো নে নে নে, ওইখানে আছে, ওইখানে একটা বয়ান আছে দেখ, হরলিক্সের বয়ানে।
কোথায়?
আমাদের মতো বাঙালি ঘরে হরলিক্সের বয়ানে চানাচুর পাবে, বিস্কিট পাবে।
ও দে ও দে নিচে।
অনেকগুলো কিচেনের কৌটো আনতে হবে। দেখেছিস তোর বাবাকে দেখ। হ্যাঁ দেখি দেখি, এইটা ছাতু।
রাতে ডিনারের কোনো আয়োজন নেই এখনো।
ভালো
ভ্যালু এডুকেশন হলেই ভালো।
এই ঘরে এসো না।
একটু ম্যাথামেটিক্স প্র্যাকটিস কর বাবা, পড়াটা একদম বন্ধ দিস না বাবা, পরীক্ষার টাইম একটু ম্যাথামেটিক্স কর না, একটু খা আমাদের সাথে চাটা খেয়ে ম্যাথামেটিক্স প্র্যাকটিস কর, ভালো হবে তোর।
এই রাতে কি রান্না হবে চলো বসে বলি, কিচ্ছু করিনি।
এসছিল মহসিন স্যার?
আমি বলেছি
হ্যাঁ, তাহলেও তুই গিয়ে ম্যাথটা একটু প্র্যাকটিস কর।
আমি এখন ভ্যালু বই খুলিনি এখনো, পাঁচখানা চ্যাপ্টার পড়তে হবে।
এই জল জলের বোতল আমি
ভ্যালু বইটা এখনো খুলিনি।
আমায় একটু দেবে? দে আমাকে একটু। এই বাবা বাটি করে ওর মতো নিয়ে এসছে শুধু,
আমি খাবো না
ব্যাস।
আজকে, আমি খাবো না,
আর রাতে কি মেনু?
আমি রাতে রান্না করতে পারছি না, ভাবছি কি কিছু।
আমি খেতে চাইছি, তুমি রান্না করতে পারছো না, খেতে চাইছি।
তোর বাবা যা খাবে তাই হবে,
আমি খাবো না কিছু।
তাহলে আমরাও খাবো না। বাড়ির কর্তা যা বলবে সেই মতো কর্ম হবে। ঠাকুর ঘরের লাইটটা কেটে গেছে।
হুম
তো এবারে দেখো ঠিক আছে, বিকেলবেলা সন্ধ্যা দিয়ে একটু ভরাট করার চেষ্টা করেছি।
হুম ভালো হয়েছে, এইবার ভালো হয়েছে।
আমারও ভালো লাগেনি তখন, আমারও মনটা কেমন লাগছিল।
তো নিচেটা পরিষ্কার করোনি মেঝেটা?
মেঝেটা কালকে একবারে মুছবো, একবারে করবো সন্ধ্যাবেলায়, তখন আর করি ওইদিকে।
হ্যাঁ, তো এই ধারে করলে কেন?
এই তো এইখানটা করে লক্ষ্মী পাততে পারবো, এইখানটা নৈবেদ্যগুলো সাজাতে পারবো, ব্রাহ্মণ এইখানে সোজাসুজি বসতে পারবে, সেই জন্য। তাও ওই সাদা ওইটার উপর কোজাগরী পূর্ণিমায় আঁকতে হবে।
কোনটার উপর?
এই যে এখানটা
কেন ওই পাশে আঁকলে কি হবে?
ওই পাশে আঁকতে আছে।
হ্যাঁ, তো না থাকার কি আছে, জেনে নেবে বামুনকে।
তো বন্ধুরা দেখো, আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে এসে এটা আবার ভরাট করেছি। কুলো দুটো, এই যে কুলো দুটো আঁকা হয়নি তখন, আর ভিতরে ভিতরে অনেক কিছুই অ্যাড করেছি, একটু ডিজাইন করে এদিক ওদিক করে মোটামুটি একটু ভরাট করেছি, কারণ খুব ফাঁকা ফাঁকা লাগছিল।
এইবার ভালো লাগছে।
এবারে মন্দ লাগছে না, আমারও বেশ ভালো লাগছে। তাহলে চলো বন্ধুরা, রাতে ডিনার করবো, অন্য কিছুই না, শুধুমাত্র আমি আজ দুধ মুড়ি খাবো। অনেকদিন পর দুধ মুড়ি খেতে মন চাইছে। আর রাতুলকে একটু দেখি কি খাওয়ানো যায়, মুড়ির প্রিপারেশন কিছু দিয়ে দেবো, বোঁদে টোদে রয়েছে না, আর ওবেলার ডাল সিদ্ধ রয়েছে একটু, সেইটা দিয়ে একটু চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে কাটিয়ে দেবো। বাপ্পা কিচ্ছু খাবে না। তো বন্ধুরা জানিও কেমন লাগলো, আমার তো বেশ ভালো লাগছে। আর আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি লক্ষ্মী গাছে আমাদের কী কী দিতে হয়, যদিও অনেক কিছু টেরা ব্যাঁকা হয়ে গেছে, ক্ষমা মার্জনা করো মা লক্ষ্মী।
এটা কি একটু ঘি ভাতে
খেয়ে দেখতে হবে বুঝলি বেটা।
আর এবারে আমি এই যে ঠাকুর ঠাকরুন যেটা আসল সেটা করে নিয়েছি, কারণ এর আগের বার ব্রাহ্মণ বলেছিলেন যে এঁকে নিতে, উনি এঁকে দিতে চাইছিলেন না। আমি উপরে উপরে সেই দিন একটু চাল গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস তো পরিষ্কার হয়ে যাবে, দেখতে বেশ ভালো লাগছে। এবারে আমার মনটা একটু ভরা ভরা লাগছে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভ্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা। আজকে মা লক্ষ্মীর গাছ দিয়ে দিনটা শুরু করেছিলাম, দিনটা শেষও করলাম মা লক্ষ্মীর গাছ আঁকা দিয়ে, তাই না বন্ধুরা? কতবার চোখ যাবে এই নতুন নতুন জিনিস আঁকলে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে, হ্যাঁ, টাটা, গুড নাইট।